শুরুতেই বলে দিই তোমাদের, PPS মানে হলো তুমি খাতায় যে নাম্বার পেয়েছো সেই নাম্বারগুলোকে পুনরায় জাস্ট গুনে দেখবে এবং যোগফলটা মেলাবে। ppr মানে হলো তোমার খাতাটা পুনরায় চেক করা হবে অন্য একজন স্যারের দ্বারা বা ম্যাডাম দ্বারা। এগুলিতেও তুমি সন্তুষ্ট না থাকলে তোমার নাম্বার নিয়ে, তাহলে RTI পদ্ধতির মাধ্যমে তুমি তোমার খাতা পুনরায় দেখতে পাবে। প্রিয় ছাত্রছাত্রীরা, তোমাদের madhyamik এর এবছরের রেজাল্ট দিয়েছে দু তারিখে, তো সবাইকে শুভেচ্ছা জানাই। তবে যদি কারো রেজাল্ট কোনো বিষয়ে কম নাম্বার পেয়ে থাকো তোমরা, বা ধরো কারো এরকম হয়েছে যে লেটার মার্কস থেকে তোমরা হয়তো কম নাম্বার পেয়েছো অল্প কিছু, বা তার থেকেও হয়তো বেশি নাম্বার ছিল কিন্তু মানে পেতে আশা করেছিলে কিন্তু পাওনি, তো এই সমস্ত বিষয়ের জন্য তোমরা অবশ্যই পর্ষদের যে নিয়ম অনুসারে scrutiny বা রিভিউ যেটা করার, সেটার কিন্তু অনলাইন procedure শুরু হয়ে গেছে এবং পর্ষদ থেকে তোমাদের একটা নোটিফিকেশনও দেওয়া হয়েছে। তোমরা যারা এইটা করতে চাও আর কি, তারা অবশ্যই তোমাদের নিজেদের যে স্কুল, স্কুলের হেডমাস্টারমশাইয়ের কাছে তোমরা যোগাযোগ করবে এবং যে notice এসছে তাতে বলা হয়েছে বারো তারিখে স্কুলের তরফ থেকে এটা লগ ইন করা হবে আর কি। তার আগেই তোমরা হচ্ছে কে কোন বিষয়ে কি করতে চাও, scrutiny না রিভিউ করতে চাও, তোমরা নির্দিষ্ট করে সেটা অ্যাপ্লিকেশন এবং তার সাথে সাথে মার্কশিট এবং মোবাইল নাম্বার, ফটো এগুলো দিয়ে তোমরা একটা অ্যাপ্লিকেশন করবে। এবং পর্ষদের থেকে যে নিয়মগুলোর কথা বলা হয়েছে সেগুলো আমি দিয়ে দিচ্ছি আমার লিঙ্কে, ডিটেলস সহ সমস্ত কিছু দিয়ে দিচ্ছি। তোমরা একটু ভালো করে পড়বে, পড়ে নিয়ে সেই procedure বা গাইডলাইন মেনে তোমরা নিজেদের স্কুলের যে হেডমাস্টারমশাই বা প্রধান শিক্ষক তার কাছে তোমরা আবেদন করবে, ঠিক আছে? যদি তোমরা PPS অর্থাৎ হচ্ছে পোস্ট পাবলিকেশন scrutiny করতে চাও, তাহলে তোমাদের পার সাবজেক্ট পিছু হচ্ছে আশি টাকা করে লাগবে এবং যদি তোমরা রিভিউ করতে চাও নির্দিষ্ট সাবজেক্টের উপর, তাহলে তোমাদের লাগবে একশো টাকা করে। আর যদি তোমরা এই রেজাল্টের উপর সন্তুষ্ট না হও তাহলে তোমরা RTIও করতে পারো, যেটা হচ্ছে তোমাদের পঁচাত্তর দিনের মধ্যেই করতে হবে, স্কুলেই করতে হবে এবং প্রসিডিওরগুলো দেখবে দেওয়া আছে, তোমরা সেই procedure মেনে এগুলো করবে আর কি। তো সবাইকেই ধন্যবাদ জানাচ্ছি এবং তোমাদেরকে বলছি যে তোমরা এই নিয়ম মেনে দ্রুত যত তাড়াতাড়ি পারো স্কুলকে জানাবে, ঠিক আছে? রেজাল্ট প্রকাশের পর থেকে পনেরো দিনের মধ্যে কিন্তু তোমাদের স্ক্রুটনির জন্য আবেদন করতে হবে স্কুলে।
আর রেজাল্টের পর থেকে সেভেন্টি ফাইভ ডেজের মধ্যে তোমাদের RTI এর যে ডকুমেন্টস, দরখাস্ত বা কাগজপত্র যেটা, সেটা আমার তোমাদের নির্দিষ্ট জায়গার যে আঞ্চলিক অফিস পর্ষদের, সেই অফিসে পৌঁছাতে হবে। তারপরে যদি হয় তাহলে কিন্তু সেটা গ্র্যান্টেড হবে না, এটা ভালো করে মনে রাখবে। তাই যে যেটা করতে চাও তাহলে নির্দিষ্ট সাবজেক্টের উপর করে নিয়ে নির্দিষ্ট ডেটের পূর্বেই কিন্তু সেটা স্কুল বা যে নিয়ম আছে সেই নিয়ম অনুযায়ী তোমরা যোগাযোগ অবশ্যই করবে, ঠিক আছে?